আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 25। চাঁদের ম্লান আলোয় চকচক করছে গাড়িটা। পৃথিবীর সবচেয়ে দামি সুপার কারগুলোর একটি, রোলস রয়েল বটাটেইল। তার নিখুঁত কার্বন ফাইবার বডির উপরে জমে থাকা রক্তের ছোপগুলো কালো রাতের অন্ধকারে আরও রহস্যময় হয়ে উঠেছে। গাড়ির ইঞ্জিন বন্ধ, অথচ তার উপস্থিতি রাস্তার থমথমে পরিবেশ সৃষ্টি করছে। ড্রাইভিং সিটে বসে থাকা ব্যক্তি এই নৈশব্দের একমাত্র রাজা, জ্যাসপার অরিজিন। তার মুখের বাঁকা হাসি, তীক্ষ্ণ সবুজারণ্য চোখের দৃষ্টি আর চিবুকের নিচে লেগে থাকা তাজা রক্তের দাগ বলে দিচ্ছে কিছুক্ষণ আগে এক নরকীয় খেলা হয়েছিল। তার কালো ব্লেজারের ভেতরে সাদা শার্ট প্রায় রক্তে লাল হয়ে জমাট বেঁধে গিয়েছে। আর ঠিক পাশের সিটে নিস্তেজ হয়ে শুয়ে আছে ফিওনা। তার শরীরে এখনও হাসপাতালের রোগীদের পোশাক। নিঃশ্বাস স্বাভাবিক, কিন্তু চেতনা নেই। জ্যাসপার একবার তাকালো ফিওনার দিকে, তারপর আঙুলের ডগায় লেগে থাকা রক্ত ঘষতে ঘষতে একটা গভীর শ্বাস নিল। এই যে পুরো হসপিটালটাই রক্তগঙ্গায় পরিণত হলো, এটা একমাত্র কারণ ফিওনা। জ্যাসপার নিঃশব্দে হাসল। সবকিছু শুরু হয়েছিল এক অনন্য রসায়ন থেকে, ZVX09, একটি রাসায়নিক অস্ত্র যা একবার শরীরে প্রবেশ করলে ব্যক্তির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ধ্বংস করে দেয়, মস্তিষ্ককে শুধুমাত্র আক্রমণাত্মক প্রবৃত্তির জন্য প্রোগ্রাম করে ফেলে। এই কেমিক্যাল একসময় নিষিদ্ধ করা হয়েছিল এলড্রা রাজ্যের যুদ্ধ গবেষণাগারে। কিন্তু জ্যাসপার, সে তো নিয়ম ভাঙার জন্যই তৈরি হয়েছে। এই কেমিক্যাল সে নিজের হাতে তৈরি করেনি, এটি এসেছিল ড্রাকোনিসের রাজ্যের প্রাচীন গবেষণার ল্যাব থেকে, যেখানে একসময় নিষিদ্ধ পরীক্ষাগুলোর নথি এখনও অন্ধকারে চাপা পড়ে আছে। সেই ফাইল ঘাঁটতে গিয়ে জ্যাসপার এই কেমিক্যালের অস্তিত্ব খুঁজে পায়। এক ফোঁটা ZVX09 সে প্রয়োগ করেছিল এক সাধারণ নার্সের উপর, ঠিক হাসপাতালের গোপন ঔষধ সংগ্রহাগারের সামনে। তখন রাত 12টা। নার্সটি প্রথমে শুধু ঘামতে লাগলো, তারপর তার শরীরের গঠন বিকৃত হতে থাকলো। 13 সেকেন্ডের মাথায় তার চোখের সাদা অংশ একেবারে কালো হয়ে গেল, দাঁত লম্বা হয়ে বেরিয়ে এলো, আর সে হিংস্রভাবে নিজের সহকর্মীর গলায় কামড় দিল। এরপর ZVX09 ঠিক যেমন কাজ করার কথা তেমনই করলো, একজন থেকে আরেকজন, তারপর পুরো হাসপাতালের মধ্যে ছড়িয়ে পড়লো এই ভয়ঙ্কর সংক্রমণ। মাত্র 9 মিনিট 42 সেকেন্ডে, মাত্র এতটুকু সময় লেগেছিল পুরো হাসপাতালকে এক ভয়ঙ্কর মৃত্যুকূপে পরিণত করতে। এখন সেই রক্ত স্নানের ফলাফল। জ্যাসপারের পাশের সিটে শুয়ে আছে ফিওনা, যার জন্য এই পুরো খেলা। লিওঝান যখন হাসপাতালের ল্যাবে ছিল, তখন সে ব্যস্ত ছিল জম্বি প্রতিরোধকারী কেমিক্যাল তৈরি করতে। সে তখনও জানত না জ্যাসপার নিজেই হাসপাতালের লোকজনকে ভয়ঙ্কর জম্বিতে পরিণত করেছিল। কিন্তু জ্যাসপার এত কিছু শুধু হাসপাতাল ধ্বংসের জন্য করেনি। তার লক্ষ্য একটাই, ফিওনাকে তার নিজের কাছে আনা এবং ফিওনার চোখের সামনে তার শত্রুদের নৃশংস শাস্তি দেওয়া। জ্যাসপার গাড়ির ইঞ্জিন চালু করেছিল।
ফিওনা এখনো অচেতন, কিন্তু বেশিক্ষণ নয়। তারপর আস্তে আস্তে গাড়িটা চলতে শুরু করলো এক ভয়ঙ্কর রাতের নীরব সাক্ষী হয়ে। গাড়িটা এসে থামলো একটা পুরনো পরিত্যক্ত কারখানার সামনে। জায়গাটা এতটাই নির্জন যে মনে হবে বহু বছর আগে এখান থেকে সবকিছু মুছে ফেলা হয়েছে। সামনে বিশাল লোহার গেটে মরিচা ধরে লালচে হয়ে গিয়েছে। উপরের দিকের কিছু জায়গা গর্ত হয়ে আকাশ দেখা যাচ্ছে। বাতাস ভারী, যেন কোনো রাসায়নিক গন্ধ এখনকার বাতাসে মিশে আছে। জ্যাসপার ধীর পায়ে গাড়ি থেকে বেরিয়ে এলো। তার কালো ব্লেজারের নিচে থাকা শার্টটা জমে যাওয়া রক্তে মাখামাখি। ফিওনা এখনও অচেতন, হসপিটালের পোশাকে তার নিস্তেজ শরীরটা পড়ে আছে গাড়ির সিটে। জ্যাসপার চারপাশে তাকিয়ে নিল একবার, কেউ নেই। সে গেটের সামনে এগিয়ে গিয়ে এক ধাক্কায় সেটাকে খুলে দিল। ভেতরে ঢুকতে গন্ধটা আরও ঘন হলো। এটা শুধুমাত্র মরিচা আর ধুলো নয়, এটা পচা মাংসের গন্ধ। এই কারখানাটা বহুদিন আগে বন্ধ করা হয়েছে, কিন্তু জ্যাসপার এটাকে নিজের কাজের জায়গা বানিয়েছে। সে আবার গাড়ির দিকে ফিরে এলো। ফিওনার নিস্তেজ শরীরটাকে আলতো করে কোলে নিল। তারপর ধীরে ধীরে কারখানার ভিতরে প্রবেশ করলো। আজ ফিওনার জ্ঞান ফিরবে, আর সে জেগে উঠবে এক নতুন দুঃস্বপ্নের মধ্যে। ফিওনার চোখের পাতাগুলো ধীরে ধীরে কেঁপে উঠল। মাথাটা একদম যেন ভারী লাগছে, পুরো শরীর অবাস। প্রথমে সবকিছু ঝাপসা, কিছুই ঠিকমতো বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ পরে ধীরে ধীরে দৃশ্যগুলো স্পষ্ট হতে লাগলো। তার চোখের সামনে ধাতব আলোর নিচে সে নিজেকে আবিষ্কার করলো। একটা লোহার চেয়ারে শক্ত করে বাঁধা, হাত পা নড়াতে পারছে না। দড়িগুলো এতই শক্ত যে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এটা কি? আমি কোথায়? সে চেঁচিয়ে উঠল, ধস্তাধস্তি করতে লাগলো, দড়িগুলো ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। দম নিতে কষ্ট হচ্ছিল, বুকটা ধকধক করছিল। তার ঠিক সামনে প্রথমে ঘন অন্ধকার, তারপর সেই অন্ধকারের মধ্যে একটা অবয়ব স্পষ্ট হতে লাগলো। একটা দীর্ঘ ছায়া যেন ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। ফিওনা হাঁপিয়ে উঠল, নিঃশ্বাস আটকে আসছে। তারপর সে স্পষ্ট দেখতে পেল জ্যাসপার। সে ধীর পায়ে ফিওনার সামনে এসে দাঁড়ালো, কিন্তু আজকের জ্যাসপার আগের মতো নেই। তার চোখ দুটো লালচে হয়ে আছে, তাতে অদ্ভুত এক যন্ত্রণা খেলা করছে। মুখে কোনো হাসি নেই, নেই কোনো বিদ্রুপের ছাপ। তার শরীর থেকে এখনো রক্তের গন্ধ আসছে। ফিওনার মনে ভয় চেপে বসল। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার দিকে ঝুঁকল। তার চোখের দৃষ্টিতে এক বিষাক্ত শীতলতা ছিল। অবশেষে তোমার জ্ঞান ফিরেছে, হামিংবার্ড। তার কণ্ঠে এক অচেনা গভীর শূন্যতা। ফিওনার নিঃশ্বাস ভারী হয়ে এলো, বুক ধকধক করছে। এই জায়গাটা মনে হচ্ছে মৃত্যুর এক নিঃশব্দ কারখানা। চারপাশে পুরনো যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে আছে, বাতাসে ভেসে যাচ্ছে ধাতব গন্ধ, আর কোথাও এক জায়গায় জল টপটপ করে পড়ার শব্দ। হঠাৎ ওপর থেকে ধাতব শব্দে লোহার সেকল পড়ল। ফিওনা অবাক হয়ে তাকিয়ে দেখল সেকলের মধ্যে ঝুলে আছে দুটো মানবদেহ। ওদের মুখ শক্ত করে বাঁধা, শরীরগুলো এলিয়ে আছে পুরোপুরি নির্জীবভাবে। জ্যাসপার ঠান্ডা চোখে তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল।
তার হাতে ধরা একটি ছোট রিমোট। দেখো হামিংবার্ড, আমি তোমার জন্য কি এনেছি। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত আনন্দ, মনে হচ্ছিল এটাই তার সব থেকে বড় উপহার। ক্লিক। একটা বোতাম টিপতেই শিকলগুলো শিথিল হয়ে গেল, আর সেই দুটো বন্দি গর্জনের মতো করে আওয়াজ তুলে মেঝেতে সজোরে পড়ে গেল। ধুলোর আস্তরণ সরে যেতেই ফিওনার চোখ স্থির হয়ে গেল। লুকিয়ান আর থালাস। ফিওনার পুরো শরীর কেঁপে উঠল, শ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। ওদের দেখতেই তার মাথায় ঝড় বয়ে গেল। একটা একটা করে সব মনে পড়তে লাগলো, ওরা কি করেছিল, কি করতে চেয়েছিল। তার চোখের কোণে জল জমে উঠল, গলা শুকিয়ে গেল। ভয় আর আতঙ্কে সে কাঁপতে লাগলো। না না, আমি ওদের দেখতে চাই না। কিন্তু ঠিক তখনই জ্যাসপার এক ঝটকায় ফিওনার সামনে এসে দাঁড়ালো। সে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে ফিওনাকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরল। তার বুকের উষ্ণতায় যেন মুহূর্তে ফিওনার সমস্ত ভয় টেনে বের করে নিল। শান্ত হও হামিংবার্ড, আমি আছি তো। এবার তোমাকে আর কেউ স্পর্শ করতে পারবে না। তার গলায় এক অসম্ভব দৃঢ়তা, চোখে বরফের মতো তীব্র প্রতিশোধের আগুন। সে ধীরে ধীরে ফিওনার কানে ফিসফিস করল, তবে ওরা যা করছে তার বিচার তো হবেই। তোমার চোখের সামনে ওদের শাস্তি দেবো আমি। মধ্যরাত। পুরনো কারখানার ভেতরে ঝুলে থাকা মরিচবাতিগুলো একের পর এক টিমটিম করে নিভে যাচ্ছে, যেন ভয় আর মৃত্যু তাদের আলো কেড়ে নিচ্ছে। বাতাস ভারী, ধোঁয়াশায় ঢাকা চারিপাশ। পুরনো ইঞ্জিনের মরিচে ধরা অংশ থেকে ধাতব গন্ধ ভেসে আসে। মেঝেতে শিকলে বাঁধা লুকিয়ান আর থালাস। জ্যাসপার ধীর পায়ে এগিয়ে এলো। তার মুখের বাঁকা হাসি ঠোঁটের কোণে স্থির, কিন্তু চোখ, তার চোখ জ্বলছে ভয়ঙ্কর প্রতিশোধের অগ্নিশিখা। ফিওনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সে নিজেকে মুক্ত করার চেষ্টা করছে, কিন্তু শিকল শক্ত করে বাঁধা লোহার চেয়ারে তার হাত নড়বেও না। তুই আমার হামিংবার্ডের গায়ে হাত দিয়েছিস? জ্যাসপারের কণ্ঠ যেন বিদ্যুতের মতো শীতল। সে ধীরে ধীরে তার হাতে থাকা ছোট কাচের বোতলটা তুলে নিল। নিউরোফেরম। এটা এমন এক কেমিক্যাল যা শরীরের মাংস এবং হাড় ধীরে ধীরে নরম করে ফেলে, ভেতর থেকে শরীরকে গলিয়ে দেয়। লুকিয়ান যন্ত্রণায় ছটফট করতে থাকে, দয়া ভিক্ষা চায়, কিন্তু জ্যাসপার নির্বিকার। স স স। কেমিক্যালের প্রথম ফোঁটা লুকিয়ানের ডান হাতের পাঞ্জায় পড়ল। গলিত চামড়া ফুটে ফুটে ঝরে পড়তে লাগলো। মাংসের নিচে থাকা শিরাগুলো কালচে হয়ে আসছে, আর তার আর্তনাদে পুরো কারখানা প্রতিধ্বনিত হয়ে উঠল। জ্যাসপার অবিচল। সে এবার ধাতব প্লাস তুলে নিল। চিরিক। প্রথমে একটা নখ এক ঝটকায় তুলে নিল। সাথে সাথে রক্ত ছিটকে পড়ল ফিওনার সাদা হাসপাতালের পোশাকে। ফিওনা শ্বাস নিতে পারছে না, সে কাঁপছে, কিন্তু তার চিৎকার বের হচ্ছে না। চিরিক। দ্বিতীয় নখটিও এক সেকেন্ডে তুলে নিল। লুকিয়ানের চিৎকার করে যাচ্ছে, তার কণ্ঠ ভাঙা। জ্যাসপার ধীরে ধীরে ফিস ফিস করে বলল, এটা তো শুধু শুরু। সে এবার তার হাতের প্রথম আঙুল ধরে এক ঝটকায় ছিঁড়ে ফেলল। কচকচ করে হাড়গুলো আলাদা হয়ে গেল। ধপ, রক্তের আঙুলটা মেঝেতে পড়ে গেল। দ্বিতীয় আঙুলটা ছুড়ে দিল দূরে। তৃতীয় আঙুলটা ছিঁড়তে গিয়ে জ্যাসপার একটু থামল, যেন এই যন্ত্রণার মুহূর্তটাকে দীর্ঘায়িত করতে চাইছে। খুব দ্রুত শেষ করে ফেলছি মনে হচ্ছে, না? আর একটু ধীরে ধীরে করতে হবে। ফিওনার শ্বাস বন্ধ হয়ে আসছে। সে চোখ বন্ধ করতে চাইছে, কিন্তু পারছে না। লুকিয়ান নিথর হয়ে গেল। তার মুখ থেকে রক্তের ফোঁটা পড়ছে। নিশার শরীর ধপ করে পড়ে গেল মেঝেতে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। লুকিয়ানের পাশে হাত পা বাঁধা পড়ে আছে থালাস। সে এই পুরো ঘটনা দেখছে। তার মুখ থেকে রক্ত শুকিয়ে গিয়েছে। সে কিছু বলতে পারছে না, পালানোর রাস্তা খুঁজছে। কিন্তু জ্যাসপার ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেব? তার ঠান্ডা কণ্ঠে ভয়ঙ্কর হাসি মিশে আছে। থালাস কাঁপছে, তার চোখে ভয় জমে উঠেছে। গর্জন! পুরো কারখানাটা কেঁপে উঠল, বাতাস ভারী হয়ে গেল। হঠাৎ জ্যাসপারের শরীরে পরিবর্তন আসতে শুরু করলো। তার শরীরের চারপাশে অন্ধকার শক্তি ঘনীভূত হচ্ছে। তার চোখ ধীরে ধীরে রক্তলাল হয়ে উঠছে। ফিওনার হৃদস্পন্দন থেমে যাওয়ার উপক্রম। সে বিস্ময়ে ফিসফিস করে বলল, প্রিন্স! কিন্তু এখন সে শুধু প্রিন্স নয়, সে এক ভয়ঙ্কর আযদাহা। পুরো কারখানাটা নিস্তব্ধ। শুধু লুকিয়ানের আর্তনাদ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। মৃত্যুর হাতছানি হার মানতে বাধ্য হচ্ছে। জ্যাসপার এখনও দাঁড়িয়ে, তার মুখে কোনো অনুভূতির ছাপ নেই, বরং তার চোখ আরও গাঢ় লাল হয়ে উঠেছে। এক ভয়াবহ তৃপ্তি যেন তার রক্তে মিশে গিয়েছে। সে ধীরে ধীরে লুকিয়ানের বাম হাত ধরে ফেলল। ফিওনা কাঁদছে, কিন্তু তার কান্নার শব্দটাও যেন আটকে আছে গলার ভেতরে। চিরিক করে প্রথম নখটা উঠে এলো। লুকিয়ানের ঠোঁট ফাঁকা হয়ে গেল, কিন্তু এবার আর কোনো চিৎকার বের হলো না, শুধু নিঃশ্বাসের টান, হালকা একটা গুঁড়িয়ে যাওয়ার শব্দ। দ্বিতীয় নখটা এভাবেই তুলে ফেলল। তার চোখ ফাঁকা হয়ে গিয়েছে, সে বুঝতে পারছে আজ সে আর বাঁচবে না। তৃতীয় নখটা তুলতেই লুকিয়ানের শরীর কাঁপতে শুরু করলো। তার হাতগুলো আর শক্তি পাচ্ছে না, রক্তে ভেজে গিয়েছে মেঝে। এবার জ্যাসপার এক ঝটকায় তার বাম হাতের প্রথম আঙুল ধরে টান দিল। কচকচ করে হাড় থেকে আলাদা হয়ে গেল। রক্তমাখা আঙুলটা মেঝেতে ছিটকে পড়ল। দ্বিতীয় আঙুলটাও ছিঁড়ে ফেলল। তৃতীয় আঙুলটা ছিঁড়তে গিয়ে জ্যাসপার থামল না। সে ঠান্ডা স্বরে ফিসফিস করে বলল, তোর আর কোনো হাতই লাগবে না, তাই না? এক ঝটকায় পুরো বাম হাতটা ছিঁড়ে ফেলল। লুকিয়ানের নিথর দেহ পড়ে রইল, কিন্তু এখনো প্রতিশোধ শেষ হয়নি। থালাস এখনো জীবিত। সে নিঃশ্বাস নিতে পারছে না, তার মুখ শুকিয়ে গিয়েছে। জ্যাসপার ধীর পায়ে তার দিকে এগিয়ে গেল। তোর পালা। থালাসের চোখ বিস্ফোরিত, সে পাগলের মতো মাথা নাড়ছে, মুক্ত হতে চাইছে। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই না। কিন্তু জ্যাসপার এবার কোনো কথা বলল না। যেভাবে লুকিয়ানকে শেষ করলো, ঠিক সেভাবেই থালাসের হাতের নখ একে একে করে তুলে ফেলল। তারপর আঙুল, তারপর পুরো হাত ছিঁড়ে ফেলল। রক্তে লাল হয়ে গেল চারপাশ। ফিওনার দৃষ্টি ঝাপসা হয়ে আসছে, সে আর দেখতে পারছে না। তার শরীর অবশ হয়ে গিয়েছে।
এটা কি জ্যাসপারের সত্যিকারের রূপ, নাকি প্রতিশোধের আগুনে সে নিজেকেও হারিয়ে ফেলেছে? এটা কি ফিওনার প্রিন্স, নাকি সে এখন নরকের রাজা? চারপাশে শুধু রক্ত, আর্তনাদ আর মৃত্যুর ছায়া। ফিওনার শ্বাস আটকে আসছে। তার চোখের সামনে যা ঘটছে তা এক বিভীষিকাময় দুঃস্বপ্নের চেয়েও ভয়ানক। লুকিয়ান আর থালাসের শরীর ক্ষতবিক্ষত, হাত নেই, রক্তে ভিজে গিয়েছে মেঝে। কিন্তু জ্যাসপার এখনও থামেনি। সে ধীরে ধীরে কোমরের কাছে হাত নিয়ে একটা ছোট্ট মেটাল এক্সট্রাক্টর বের করলো। ফিওনার চোখ ছানাবড়া। এটা তো দাঁত তোলার যন্ত্র। জ্যাসপার লুকিয়ানের মুখের কাছে নিয়ে গেল যন্ত্রটা। ঠোঁটের চারপাশে হাত দিয়ে মুখটা জোর করে খুলে ফেলল। এই দাঁত দিয়ে আমার হামিংবার্ডের শরীরে কামড় বসিয়েছিলি, তাই না? তাহলে তোর এই বিষ দাঁতগুলো রাখার দরকার নাই। প্রথম দাঁতটা তুলে ফেলল। লুকিয়ানের পুরো শরীর ধাক্কা খেল। আমার হামিংবার্ড কষ্ট পেয়েছিল, তাই তোকে এখন কষ্ট পেতে হবে। সে একে একে সব বিষ দাঁতগুলো তুলে আনলো জ্যাসপার। ফিওনার গা শিউরে উঠল, তার চোখ ফেটে কান্না আসছে। প্লিজ প্লিজ এসব বন্ধ করুন। কিন্তু জ্যাসপার শুনছে না। সে এবার থালাসের কাছে এগিয়ে গেল। ঠিক একইভাবে থালাসের মুখ খুলে একে একে সব দাঁত তুলে আনলো। হামিংবার্ড, এখন আর কেউ তোমাকে কামড়াতে পারবে না। ফিওনার চোখে অন্ধকার নামছে, চারপাশে শুধু নিস্তব্ধ, শুধু ফিওনার কাঁপা কাঁপা নিঃশ্বাস শোনা যাচ্ছে। জ্যাসপার ধীরে ধীরে চোখ বন্ধ করলো। সে কল্পনা করলো, এরপর কি? এরা কি ফিওনার চুলেও হাত দিয়েছিল? তাহলে ওদের শাস্তি তো ঠিক তেমনই হবে। সে গভীর শ্বাস নিল, তারপর হঠাৎ করেই লুকিয়ানের কাছে ঝুঁকে পড়ল। লুকিয়ানের চুল শক্ত করে ধরল সে। তুই আমার হামিংবার্ডের চুল স্পর্শ করেছিলি, তাই না? লুকিয়ানের চোখ ফেটে কান্না চলে এলো। জ্যাসপার এক ঝটকায় তার চুল টেনে তুলল। চামড়া সহ উঠে এলো তার মাথার একাংশ। লুকিয়ান মাটিতে লুটিয়ে পড়ল, যন্ত্রণায় ছটফট করতে লাগলো। ফিওনার চোখ বিস্ফোরিত। না, স্টপ প্লিজ। কিন্তু জ্যাসপার থামেনি, একইভাবে থালাসের দিকে তাকালো। তুইও কি স্পর্শ করেছিলি? একইভাবে থালাসের মাথার চুলও খুলে ফেলল সে। রক্ত ঝরছে। জ্যাসপার চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। ফিওনা বুঝতে পারছে না সে কি দুঃস্বপ্ন দেখছে নাকি বাস্তবে জ্যাসপার রক্তপিপাসু এক দানব হয়ে গিয়েছে। কারখানাটি নীরব এক নিঃশ্বাসে থেমে গিয়েছিল। রক্তের ছোট ছোট ছিটে মেঝেতে ছড়িয়েছিল। লুকিয়ানের দেহ নিস্তেজ হয়ে পড়েছিল, অথচ তার মৃত্যু এখনও শেষ হয়নি। জ্যাসপার অদৃশ্য এক আজদাহার মতো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। তার হাতে ছিল একটি তীক্ষ্ণ মেডিকেল যন্ত্র, একটি ছোট স্কালপেল, যা চোখের পাপড়িগুলোকে নিখুঁতভাবে বের করার জন্য প্রস্তুত। তার দৃষ্টি কড়া, একটুও নরম ছিল না। প্রতিশোধের আগুন তার চোখে জ্বলছিল। সে জানত তার কাজটা ঠিক কি করতে হবে। সে এখন তার চোখ দুটোর প্রাপ্য শাস্তি পাবে। জ্যাসপার শীতল পৈশাচিক হাসি দিয়ে বলল, ধীরে ধীরে তার হাতটি স্কলপেলটির দিকে এগিয়ে নিচ্ছিল। লুকিয়ানের শরীর কাঁপছিল, তবে তার শক্তি প্রায় নিঃশেষিত। সে কোনো প্রতিরোধ করতে পারছে না, কারণ তার শরীর এতটাই ক্ষতবিক্ষত ছিল যে তার সমস্ত শক্তি চলে গিয়েছে। শক। প্রথম চোখটির পপিলার দিকে স্কল শেপটি সরিয়ে ফেলল জ্যাসপার, আর চোখের চারপাশের মাংস কেটে একেবারে বাইরে তুলে আনতে শুরু করলো। লুকিয়ানের মুখে নিঃশব্দ আর্তনাদ। দ্বিতীয় চোখটি ধীরে ধীরে তুলে নেওয়া হলো। প্রথমটি বের হয়ে যাওয়ার পর দ্বিতীয়টির জন্য আরও শক্তির প্রয়োজন ছিল, তবে জ্যাসপার একে একে শেষ করল। এখন দুটি চোখ তার হাতের মধ্যে। জ্যাসপার দাঁড়িয়েছিল, তার চোখে আগুনের ঝলক। এই চোখ দিয়ে আমার ভালোবাসার দিকে নোংরা দৃষ্টি দিয়েছিলি, তাই না? তার কণ্ঠে গভীর আঘাত, ঠান্ডা সুর। তারপর একে একে তার হাতের যন্ত্রটি স্লোমো সময়ের মতো ধীরে ধীরে নড়াচড়া করতে লাগলো। লুকিয়ানের চোখগুলো লুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু তার শরীরে এক ধরনের অদৃশ্য ব্যথা ফুটে উঠেছিল। জ্যাসপারের হাতে তাদের চোখ দুটো হাতে নিয়ে ধীরে ধীরে থালাসের দিকে হাঁটতে শুরু করলো। থালাস সরে যেতে চাইল, কিন্তু তার শরীরেও শক্তি নেই। এখন তোর পালা, জ্যাসপার থালাসের দিকে এগিয়ে এসে বলল। তার চোখে ছিল অদৃশ্য এক আতঙ্ক, আর হাতের মধ্যে ছিল একই তীক্ষ্ণ যন্ত্র। জ্যাসপার আবার বলল, এবার তোর চোখও আমি তুলে নেব। থালাস কাঁপতে শুরু করলো, তার দেহ অস্থির হয়ে গেল, কিন্তু সে জানত কিছুতেই পালানো সম্ভব না। তাদের দুজনের চোখ তুলে নিয়ে জ্যাসপার সেগুলোকে ধীরে ধীরে ফিওনার সামনে রেখে বলল, এই পাপী চোখগুলো যেটা দিয়ে তোমার শরীরের দিকে বাজে দৃষ্টি দিয়েছিল, এখন আমি তাদের চোখ তোমার সামনে তুলে এনেছি। ফিওনার চোখ ছিল অন্ধকার ভয়, সে আর নিতে পারছিল না, মনে হচ্ছে এখনই মূর্ছে যাবে। অন্ধকার কক্ষে ব্যান্ডসা মেশিনটি দাঁড়িয়েছিল, তার জ্বলন্ত শীতল ইস্পাতের দেহ নিয়ে এক অসীম ভয় ছড়াচ্ছিল। ধাতুগুলো এক ভয়ানক শীতলতা আর তীব্র আতঙ্ক ছড়িয়ে যাচ্ছিল। এই মেশিনটি ছিল এমন এক অপ্রাকৃতিক শক্তির আধার যা মানুষের শরীরকে নিমেষে টুকরো টুকরো করে ফেলতে পারে। কারখানার ভেতরে থমথমে নীরবতা, চারপাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে তীব্র ধাতব গন্ধ, রক্তের মিশ্রিত উষ্ণতা। ফ্লোর জুড়ে ছড়িয়ে থাকা রক্তের ছোপ, ভাঙাচোরা যন্ত্রপাতির মাঝখানে দাঁড়িয়েছে জ্যাসপার। তার মুখে কোনো ভাবান্তর নেই, কিন্তু তার চোখে এক ধরনের গভীর অগ্নিশিখা জ্বলছে। লুকিয়ান আর থালাস ধপধপ করে সাদা মুখে কাঁপছে। প্রচণ্ড ব্যথা আর রক্তক্ষরণের মধ্যেও তাদের শরীর এখনও কিছুটা প্রাণ আছে, কিন্তু জ্যাসপার জানে ওদের শাস্তি এখনও শেষ হয়নি। সে এক ঝটকায় লুকিয়ানের চুল ধরে টেনে তোলে, তারপর থালাসকে এক লাথিতে ছিটকে ফেলে দেয় মেঝেতে। তাদের অসহায় গোঙানি বাতাসে ছড়িয়ে পড়ে, কিন্তু জ্যাসপার কোনো করুণা দেখায় না। সে এক ধাক্কায় তাদের ব্যান্ডস মেশিনের দিকে টেনে নিয়ে যায়। মেশিনটি এখনও শান্ত, কিন্তু তার সুনিপুণ ইস্পাতের ব্লেডগুলো অপেক্ষা করছে, যেন ক্ষুধার্ত শিকারীর মতো নিশ্চিন্তভাবে সবকিছু দুটুকরো করে দিতে প্রস্তুত। ভেবেছিলি আমার ভালোবাসার শরীর ক্ষতবিক্ষত করে বেঁচে যাবি তোরা? জ্যাসপারের গলা ঠান্ডা বরফের মতো, কিন্তু তার চোখের আগুন জ্বলজ্বল করছে। সে লুকিয়ানকে প্রথমে ঠেলে ফেলে দিল মেশিনের ওপর, তারপর থালাসকে ঠিক তার পাশে জোর করে চেপে রাখল। লোহার বাঁধন দুটো তাদের শরীর শক্ত করে চেপে ধরে, যেন তারা এক ইঞ্চিও নড়তে না পারে। তারপর মেশিনটি চালু হয়। এক মুহূর্তের নীরবতা, প্রচণ্ড বিকট শব্দ। ইস্পাতের ব্লেড দ্রুত ঘুরতে শুরু করে। প্রথমে তাদের শরীরে কাপড় ছিঁড়ে যায়, তারপর চামড়া সহ মাংস। এক হৃদয় বিদারক আর্তনাদ বাতাস কাঁপিয়ে দেয়, কিন্তু তাতে কিছুই পরিবর্তন হয় না।
ব্লেডগুলো তাদের হাড়ের গভীরে প্রবেশ করে, রক্ত ছিটকে বেরিয়ে আসে। চকচকে ইস্পাতের ব্লেড তীক্ষ্ণ গতিতে তাদের দেহ কেটে ফেলে। শরীরে একের পর এক অংশ বিচ্ছিন্ন হতে থাকে। প্রথমে হাত, তারপরে বুকের মাঝখান দিয়ে এক নিখুঁত বিভাজন। ঝপঝপ করে শব্দ, মাংস ছিটকে পড়ে চারিদিকে। গাঢ় লাল উষ্ণ রক্ত বৃষ্টির মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। জ্যাসপার তার মুখে অনুভব করে সেই উষ্ণতা, তার ঠোঁট, তার গলা, চোখ সবকিছু ভিজে যায় সেই লাল রক্তে। ফিওনার দিকেও ছিটকে আসে সেই রক্ত। তার চোখ বিস্ফোরিত হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। এক মুহূর্তের জন্য সে স্থির বসে থাকে, তারপর তার শরীর ঢলে পড়ে, অচেতন হয়ে যায় ফিওনা। পুরোপুরি পরিবেশ নীরব হয়ে যায়, চারপাশ নিস্তব্ধ, সময় যেন আটকে গিয়েছে। শুধু রক্তের গন্ধ বাতাসে ছড়িয়ে আছে, কালো ধোঁয়ার মতো ভারী হয়ে। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার দিকে এগিয়ে গেল। তার গায়ের রক্ত এখনও শুকায়নি। তীক্ষ্ণ নখের মাঝে আটকে থাকা লুকেন আর থালাসের মাংসের টুকরোগুলো সেই বিভীষিকার সাক্ষ্য বহন করছিল। ফিওনার নিথর দেহ পড়ে আছে মাটিতে, চোখ বন্ধ, নিঃশ্বাস ধীর। শেষ কিছুক্ষণ ফিওনার মুখের দিকে তাকিয়ে থাকলো। ক্লান্ত, অবশ লাগছিল, কিন্তু ভেতরে অগ্নিশিখা এক বিন্দুও কমেনি। তারপর সে পকেট থেকে একটি ছোট্ট রিমোট বের করলো। এক চাপ দিতে কারখানার ভেতরে এক গর্জন করে ওঠে। গা ছমছমে অন্ধকারের ভেতর থেকে বিশাল সব ছায়ামূর্তি বেরিয়ে আসতে শুরু করলো। এগুলো কোনো সাধারণ প্রাণী নয়, এগুলো ছিল মাংসখেকো জানোয়ার, বিশাল আকৃতির কালো কুকুরের মতো ভয়ঙ্কর শিকারী। তাদের চোখগুলো জ্বলজ্বল করছে অন্ধকারে, দাঁতগুলো রক্ত পিপাসায় চকচক করছে। তারা কোনো অপেক্ষা করলো না, পিশাচের মতো ছুটে গিয়ে ছিন্ন ভিন্ন দেহের মাংস কামড়ে ধরে টানতে লাগলো। চর্বণের বিকট শব্দ প্রতিধ্বনিত হলো কারখানার চারপাশে। ভাঙাচোরা লোহার মেঝেতে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। জ্যাসপার একবারও পেছনে তাকালো না। সে ধীর পায়ে ঝুঁকে ফিওনাকে কোলে তুলে নিল। রক্তাক্ত হাতের ছোঁয়ায় ফিওনার শরীরের সঙ্গে লেগে গেল সেই উষ্ণতা, আঠালো তরল। তারপর এক শক্ত পদক্ষেপে কারখানার ভেতর থেকে বেরিয়ে এলো। পেছনে শুধু রইল মৃত্যুর বিভীষিকা, রক্তের গন্ধ আর সেই ভয়াল জানোয়ারগুলোর বিকট চিবানোর আওয়াজ প্রতিধ্বনিত হলো। জ্যাসপার দৃঢ় পায়ে কারখানা থেকে বেরিয়ে আসে। তার শক্ত বাহুতে নিস্তেজ ফিওনা। বাতাসে এখনো রক্তের গন্ধ ভেসে বেড়াচ্ছে। পেছনে পড়ে আছে এক বিভীষিকাময় দৃশ্য, ছিন্ন ভিন্ন দেহ, ছড়িয়ে থাকা মাংসের টুকরো আর ভয়ঙ্কর জানোয়ারদের ক্ষুধার্ত গর্জন। কিন্তু জ্যাসপার আর এক মুহূর্ত দাঁড়ায়নি সেখানে। গাঢ় রাতের নিস্তব্ধতায় তার দীর্ঘ ছায়া প্রসারিত হয়। চোখ মুখে এক ধরনের রক্তের এখনো রক্তের দাগ, পোশাকে শুকিয়ে আসা লালচে ছোপ। সে ফিওনার দিকে একবার তাকায়। মেয়েটা এখনো অচেতন। হয়তো ধাক্কাটা তার সহ্য হয়নি, হয়তো এত বিভীষিকা দেখার জন্য সে প্রস্তুত ছিল না। এক গভীর শ্বাস নিয়ে সে পা বাড়ায়। নির্জন পাহাড়ের চূড়ায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা অরুণমণি প্রাসাদ, যেখানে কেবল অন্ধকারে ঢাকা রহস্য বাস করে। এটি কোনো সাধারণ জায়গা নয়, এটি ছিল একান্তই জ্যাসপারের নিজের নির্মিত এক দুর্গ, যেখানে পৃথিবীর কেউ পৌঁছতে পারবে না। প্রাসাদের দেয়াল জুড়ে কালো পাথরের কারুকাজ, তার মধ্যে ছড়িয়ে আছে সোনালি আভা যা অন্ধকারে দপদপ করে জ্বলছে। ভেতরে ঢুকতে বিশাল হলঘরের মাঝে ঝুলন্ত প্রদীপগুলোর স্পষ্ট আলো পড়তে লাগলো।
তার প্রতিটা কোণ জুড়ে আছে নীরবতা। জ্যাসপার ফিওনাকে নিয়ে সোজা উঠে গেল উপরের কক্ষে। কক্ষটি বড়, মখমলের পর্দা টানা, জানালার পাশেই এক প্রশস্ত শয্যা। সে আলতে করে ফিওনাকে বিছানায় শুইয়ে দিল। তারপর এক পাশে দাঁড়িয়ে গভীর দৃষ্টিতে তাকিয়ে তার মুখের দিকে থাকে। এই মুখ, যা কিছুক্ষণ আগে নিষ্পাপ ছিল, এখন আতঙ্কে ভরা। এই চোখ, যা কেবল রং আর সৌন্দর্য খুঁজত, এখন শুধুই অন্ধকার দেখছে। সে ধীরে ধীরে সামনে ঝুঁকে ফিসফিস করে বলল, তুমি এখন আমার রাজ্যে হামিংবার্ড। এখানে তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না, আর আমিও তোমাকে আমার কাছ থেকে দূরে যেতে দেব না। সিলভা আর তার বান্ধবীরা একাডেমির বিশাল করিডোরের বাইরে দাঁড়িয়েছিল। একজনের হাতে আজকের প্র্যাকটিক্যাল রিপোর্ট জমা দেওয়ার রসিদ। বাতাসে বিকেলে নরম রোদ মিশে গিয়েছে, তবে সিলভার মন এখনো ভারী। সে বন্ধুদের দিকে তাকিয়ে বলল, আমি সত্যি দুঃখিত সেদিন যা হয়েছিল। আমি ভাবিনি ব্যাপারটা এমন হবে। তোরা থাকতে পারলি না বেশিক্ষণ। ক্যালিক্স হাসি মুখে মাথা নেড়ে বলল, আরে এ নিয়ে আর ভেবো না, এটাতে তোমার কোনো দোষ নেই। কিন্তু ঠিক তখনই বাতাস মুহূর্তের জন্য থমকে গেল। কি ব্যাপার, আমাকে নিয়ে কথা হচ্ছিল তাই না? গভীর মসৃণ এক কণ্ঠ ভেসে এলো। সবাই ঘুরে তাকাতেই দেখলো এথেরিয়ান সামনে দাঁড়িয়ে আছে। তার চোখে এক ধরনের আত্মবিশ্বাসী ঝলক। কালোর মধ্যে আকাশি রঙের লেয়ার, চুলগুলো এলোমেলো, কিন্তু তার শার্টের বোতাম খোলা, মনে হলো কোনো তাড়াহুড়োর মধ্যে এসেছে। সিলভা কিছু বলার আগে এথেরিয়ান তার হাত দৃঢ়ভাবে টেনে ধরে বলল, চলো। রিয়ান, ছাড়ো। সিলভা হাত ছুটিয়ে নিতে চেষ্টা করলো, কিন্তু এথেরিয়ান একটুও ছাড়ল না। তার বান্ধবীরা আর ক্যালিক্স হতবাক হয়ে তাকিয়ে রইল, চোখে মুখে বিস্ময়। হঠাৎ এথেরিয়ান দূর থেকে প্রিন্সিপালের ছায়া দেখতে পেল। শব্দ করো না, ফিসফিস করে বলেই সিলভাকে টেনে নিয়ে লাইব্রেরির দরজার দিকে এগিয়ে গেল সে। লাইব্রেরির ভেতরে ঢুকে আস্তে করে দরজা বন্ধ করলো। বাইরে থেকে নিশ্চুপ করিডোরে প্রিন্সিপালের পায়ের শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। এথেরিয়ান গভীর শ্বাস নিল, তারপর সিলভার দিকে তাকিয়ে মৃদু হাসল। এখন বলো, তুমি কি আমাকে এড়িয়ে যাচ্ছিলে? সিলভা বিরক্ত মুখে বলল, তুমি সবসময় তো নাটক করো কেন? এথেরিয়ান একটু ঝুঁকে বলল, কারণ তুমি আমার নাটকের প্রধান চরিত্র, প্রিন্সেস। সিলভা চোখ ঘুরিয়ে বলল, তুমি অসহ্য। লাইব্রেরির আলোয় দুজনের চোখের ভাষা কেমন যেন বদলে গেল। হঠাৎ করে করিডোরে কিছু শিক্ষার্থীর কণ্ঠস্বর ভেসে এলো, আসলে ওই বইটা লাইব্রেরির সেলফেই আছে। হ্যাঁ ঠিক, চলো দেখে আসি। কথাগুলো শুনে এথেরিয়ান দ্রুত সিদ্ধান্ত নিল। এক মুহূর্ত দেরি না করে সে লাইব্রেরির দরজা খুলে সিলভাকে টেনে নিয়ে লাইব্রেরির শেষের দিকে বইয়ের সেলফের আড়ালে নিয়ে গেল। সাউন্ড করো না, ফিসফিস করলো সে। সিলভা বুঝতে পারছে না এরকম অবস্থায় কি করা উচিত। তার দেহ এথেরিয়ান এতটা কাছে এসে পড়েছে যে তার হৃদস্পন্দন নিজেই যেন কানে কানে বলে দিচ্ছে, আমি অস্থির। এথেরিয়ান একটু উঁচু হয়ে উঁকি দিল। তার চোখে ধীরে ধীরে সেই স্টুডেন্টদের পর্যবেক্ষণ করছিল। বাইরের পরিস্থিতি বুঝতে লাগলো। এদিকে কেউ আসছে না, বাঁচা গেল। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু সেই মুহূর্তে সিলভা টের পেল তার অবস্থা কতটা বিপজ্জনক।
এথেরিয়ানের শ্বাস তার মুখের কাছে স্পষ্ট অনুভূত হচ্ছিল, তার ঠোঁট একদম কাছাকাছি, আর সে নিজের ঠোঁট কামড়ে ধরেছে। সিলভা চুপচাপ এথেরিয়ানের দিকে তাকিয়ে রইল, তারপর একটা গভীর ঢোক গিলল। তার দম আটকে আসছিল। এথেরিয়ান এবার সরাসরি তার দিকে তাকালো। সেই চোখে ছিল একটা তীক্ষ্ণ দৃষ্টি, মনে হচ্ছে সে সিলভার প্রতিটা প্রতিক্রিয়া ধরে ফেলেছে। সিলভা দ্রুত চোখ নামিয়ে নিল, কিন্তু তার মুখের উত্তপ্ততা যেন লুকানো যাচ্ছে না। এথেরিয়ান মুচকি হেসে বলল, তুমি কি এতক্ষণ আমাকে দেখছিলে? সিলভা গভীর মুখে বলল, মোটেই না। ও সত্যি? এথেরিয়ান একটু ঝুঁকে এলো, তার কণ্ঠ আরো নিচে হয়ে গেল, তাহলে এখন পালাতে পারো, কেউ আটকাচ্ছে না। সিলভা আতঙ্কে চেঁচিয়ে উঠতে যাচ্ছিল, কিন্তু এথেরিয়ান বিদ্যুৎ গতিতে তার ঠোঁটে আঙুল চেপে রেখে চুপ করিয়ে দিল। তার আঙুলের উষ্ণ স্পর্শে সিলভার দেহ মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। এথেরিয়ান গভীর দৃষ্টিতে ওর চোখের দিকে তাকালো। তার চোখে এক অদ্ভুত আবেশ, এক অজানা আকর্ষণ খেলা করছিল। সিলভা অনুভব করলো তার হৃদস্পন্দন স্বাভাবিক ছন্দ হারাচ্ছে। এথেরিয়ানের চোখে ঝলসে উঠল এক ছায়ামাখা হাসি। সে ধীরে ধীরে নিজের মুখ এগিয়ে আনল সিলভার ঠোঁটের কাছে। মাত্র 1 ইঞ্চি দূরত্ব, শ্বাসরুদ্ধকর মুহূর্ত। সিলভা বুঝতে পারল এখন ধরা দেওয়া চলবে না। তখনই সে নিজের হিল জুতা দিয়ে এথেরিয়ানের পায়ের উপর এক জোরালো আঘাত করলো। আউচ! সিলভা এথেরিয়ান ব্যথায় মুহূর্তের জন্য পিছিয়ে গেল। সেই সুযোগে সিলভা দ্রুত ছিটকে বেরিয়ে গেল লাইব্রেরির গাঢ় ছায়া থেকে। এথেরিয়ান ব্যথার মধ্যে নিচু স্বরে বলল, এটার জন্য তোমাকে আমি দেখে নেব সিলভা। তার কণ্ঠে গভীর রাগ আর উত্তেজনা। ফিওনার মাথা ভারী লাগছিল। ভোরের আবছা আলো চোখে এসে লাগতে সে ধীরে ধীরে চোখ খুলল। চারপাশটা ঝাপসা লাগছিল, সবকিছু এক দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। তারপর হঠাৎ বুঝতে পারল এটা তো অরুণমণির প্রাসাদ। সে হতভম্ব হয়ে চারপাশে তাকালো। নরম বিছানা, ভারী পর্দা, মৃদু সুবাসিত বাতাস। এখানে আসার কথা তো তার মনে নেই। তড়িঘড়ি করে পাশে তাকাতে দেখলো জ্যাসপার মেঝেতে বসে আছে, মাথা বিছানার কিনারায় ঠেকিয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু ফিওনার চোখ আটকে গেল তার রক্তমাখা জামার ওপরে। জ্যাসপারের সাদা শার্টের বিভিন্ন জায়গায় শুকিয়ে যাওয়া গাঢ় লাল দাগ। স্মৃতি বিদ্যুৎ গতিতে ফিরে এলো। সেই রক্ত, সেই বিভীষিকা, সেই নিষ্ঠুরতা। তার দেহ কাঁপল। সে আতঙ্কে বিছানার এক কোণে সরে গেল। নিজেকে যতটা সম্ভব গুটিয়ে নিল। ঠিক তখনই জ্যাসপার চোখ খুলল। অবশেষে জ্ঞান ফিরেছে তোমার। কণ্ঠে প্রশান্তি। ফিওনা ভয়ে চুপচাপ তাকিয়ে রইল, তার চোখে অবিশ্বাস আর আতঙ্কের ছায়া। জ্যাসপার ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চলো, শাওয়ার নিতে হবে, স্বাভাবিক কণ্ঠে বলল সে, যেন কিছুই হয়নি। কিন্তু ফিওনা কিছুতেই নড়তে চাইল না। তার পুরো শরীর যেন অসাড় হয়ে যাচ্ছে ভয় আর শঙ্কায়। জ্যাসপার বিরক্ত হলো। নিজে যাবে না নাকি আমাকে নিয়ে যেতে হবে? ফিওনা চোখ বন্ধ করলো, দ্রুত মাথা নাড়ল। জ্যাসপার এক নিঃশ্বাসে উঠে দাঁড়ালো। পর মুহূর্তে সে ফিওনাকে কাঁধে তুলে নিল। ছাড়ুন আমাকে।
ফিওনা হাত পা ছুটতে লাগলো, কিন্তু জ্যাসপারের শক্ত বাঁধনে সে বন্দী। সে তীব্র প্রতিবাদ করলেও জ্যাসপার স্থির পায়ে তাকে বাথটাবের দিকে নিয়ে গেল। ফিওনার মনে হচ্ছে সে ভুল দেখছে। এই জায়গাটা অরুণমণি প্রাসাদের কোনো সাধারণ স্নানঘর নয়, এটা যেন এক নিষ্ঠুর গবেষণাগার। চারপাশে শীতল ধাতব দেওয়াল, আলোর নিচে চকচক করছে কয়েকটি স্টিলের সরঞ্জাম আর একটা বাথটাব, যেটা সে আগে কখনো দেখেনি। জ্যাসপার নিঃশব্দে তাকে সেই ঠান্ডা ধাতব খালি বাথটাবে বসিয়ে দিল। ফিওনা তখনও ঠিক বুঝে উঠতে পারেনি কি ঘটতে চলছে, কিন্তু পরক্ষণে সে অনুভব করল তার হাত পা শক্ত দড়িতে বাঁধা হয়ে গিয়েছে। আপনি আমার হাত পা বাঁধছেন কেন? কি করতে চাইছেন? কণ্ঠে ভয় আর হতাশা মিশে গেল। জ্যাসপার ঠান্ডা গলায় বলল, তোমার গায়ে এখনও ওদের নোংরা স্পর্শ রয়েছে, সেটা মুছতে হবে। ফিওনার পুরো শরীর শিউরে উঠল। পরের মুহূর্তে জ্যাসপার কল ছেড়ে দিল, কিন্তু পানি নয়, বরং এক ধরনের অস্বাভাবিক বর্ণহীন তরল ধীরে ধীরে নামতে লাগলো বাথটাবে। ফিওনা প্রথমে বুঝতে পারেনি, কিন্তু পরক্ষণে অনুভব করলো সে আগুনে পুড়ছে। ব্যথার গোঙানি তার গলা দিয়ে বেরিয়ে এলো। তরলটা তার চামড়ার সঙ্গে মিশতে না মিশতেই তীব্র দহন শুরু হলো। মনে হচ্ছে তার পুরো দেহ পুড়ে যাচ্ছে। আপনি এটা কি করছেন? এটা কি হচ্ছে? ফিওনা যন্ত্রণায় কাতরাচ্ছে, দড়ির বাঁধনে ছটফট করছে। জ্যাসপার ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে বলল, একদিন তুমি প্রশ্ন করেছিলে, কেউ যদি তোমার পুরো শরীর স্পর্শ করে আমি কি করব? ফিওনার শ্বাস আটকে গেল। সেদিন আমি বলেছিলাম, যে স্পর্শ করবে তাকে এই মহাবিশ্ব থেকে মুছে ফেলবো আর তোমাকে চুবিয়ে রাখবো পুরো NTC-7 কেমিক্যালের মধ্যে। ফিওনার চোখ বিস্ফোরিত হয়ে গেল। NTC-7? এটা কোনো সাধারণ তরল নয়, এটা বিশুদ্ধকরণের জন্য তৈরি এক ভয়ানক রাসায়নিক, যা জীবদেহের সংস্পর্শের সঙ্গে সঙ্গে চামড়া পুড়িয়ে ফেলে। না, থামুন, প্লিজ থামুন। ফিওনার পুরো শরীর লাল হয়ে যাচ্ছে, তার চামড়ার স্তর উঠে আসছে। যন্ত্রণা এত তীব্র যে তার দৃষ্টিও ঝাপসা হয়ে আসছে। জ্যাসপার নীরবে তাকিয়ে রইল। তার চোখে কোনো সহানুভূতি নেই, শুধু এক ধরনের ঠান্ডা সংকল্প। ওদের ছোঁয়া মুছে ফেলতে হবে হামিংবার্ড, সে ধীর কণ্ঠে বলল, তোমাকে পবিত্র করতে হবে।